ফেসবুক রিসেন্টলি একটা আপডেটে জানায় দিচ্ছে যে ছয়টি উপায়ে আপনি কিন্তু আপনার কন্টেন্টের যেই কোয়ালিটি সেটা ইমপ্রুভ করতে পারেন। সেটা কিভাবে? নাম্বার ওয়ান যেটা বলতেছে, আপনাকে ওয়ার্ড অবশ্যই অডিয়েন্সের মানে রিয়াকশন সম্পর্কে জানতে হবে। অডিয়েন্স কোনটা পছন্দ করে, কোনটা না পছন্দ করে, বা কোনটা বেশি দেখতে পছন্দ করতেছে, কোন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছে, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। আপনি কিন্তু প্রত্যেকটা কন্টেন্টের সি ইনসাইটে গিয়ে দেখতে পারেন যে অডিয়েন্স আসলে কি ধরনের রিয়াকশন সেখানে দিচ্ছে, তারা কি আসলেই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতেছে কি না, তাদের রিয়াকশনটা কেমন, সেটা কিন্তু অবশ্যই আপনি জানতে পারেন। আর ফেসবুক এটা বলতেছে যে আপনি অডিয়েন্সকে শুনুন, জানুন, তাদের অনুযায়ী ভিডিও মেক করুন। শুধু যে আপনার যারা ফলোয়িং করতেছে তাদের জন্য নয়, যারা নন ফলোয়ার আছে তারা কি ধরনের রিয়াকশন করতেছে, তারা কি ভিডিওটা দেখতেছে কিনা, আর আপনার ভিডিও কি নন ফলোয়ারদের কাছে যাচ্ছে কিনা বা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেছে কিনা, এই টোটাল অ্যানালাইসিসটা আপনাকেই করতে হবে। আর সেই অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও মেক করতে হবে বা কন্টেন্ট মেক করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সাকসেস পেতে পারেন। নাম্বার টু হচ্ছে যে অবশ্যই আপনাকে ভিডিও মেক করার আগে সেই ভিডিওটা যেন ঝকঝকে চকচকে হয়, অর্থাৎ আবসা ঝাপসা ফাটা ফাটা এসব যেন না হয়। মানে ভিডিও কোয়ালিটি আপনাকে ইমপ্রুভ করতে হবে, অর্থাৎ ভিডিওতে যেন পর্যাপ্ত পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা থাকে, পরিষ্কারভাবে যেন যা দেখাতে চাচ্ছেন সেটা দেখা যায়, সেটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আপনি ভিডিওতে বা কন্টেন্টে যে ক্যাপশন ব্যবহার করেন সেটা সর্বোচ্চ দুই থেকে তিন লাইনের বেশি ব্যবহার করতে পারবেন না। আপনি যত ছোট ব্যবহার করতে পারবেন ততই ফায়দা। ফেসবুক এটা বলতেছে যে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন সেন্টেন্সের বেশি যেন ব্যবহার করতে না পারেন। কেন আপনি এর বেশি ব্যবহার করলে হয়তো বা ডিস্ট্রিবিউশনের সমস্যা হতে পারে। ডিস্ট্রিবিউশন কি? রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, ইনকাম, এ টোটালি কিন্তু সব কিছু নির্ভর করে এই ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে। সো এই ডিস্ট্রিবিউশন যদি আপনি ভালো পেতে চান, সেক্ষেত্রে যত শর্ট আপনি ক্যাপশন ব্যবহার করবেন ততই ফায়দামান হবে। শর্টের মধ্যে বলতেছি যে আপনি আপনার অল্প কথাই যেন আপনি আপনার কন্টেন্টটাই কি বোঝাতে চাচ্ছেন সেটাই কিন্তু প্রকাশ করতে বলতেছে ফেসবুক। এটা কিন্তু ভালো একটা বিষয়, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। নাম্বার ফোর যেটা বলতেছে হুক ব্যবহার করা, অর্থাৎ প্রথম তিন সেকেন্ড আপনি এত সুন্দরভাবে মানে একটা হুক রাখতে পারেন কোনো ভিডিওতে, যেন ওই তিন সেকেন্ড হুকের জন্য পুরো ভিডিওটা যেন আপনার অডিয়েন্স দেখে, সেইভাবে আপনাকে প্রত্যেকটা ভিডিও মেক করতে হবে। ফেসবুক কিন্তু এটা নিজেই বলে দিচ্ছে। এখন অনেকে তিন সেকেন্ড ভালো করবে, পরে পরে যত সেকেন্ড আছে সেটাকে খারাপ করবে না। আমি বলবো টোটাল ভিডিওটাই আপনি মেক করতে চেষ্টা করবেন ইন্টারেস্টিং, যেন আপনার অডিয়েন্স প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। সো নাম্বার ফাইভ হচ্ছে আপনাকে অবশ্যই একটা ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে হবে। অনেক সফটওয়্যারে নিজস্ব লোগো চলে আসে, হ্যাঁ, যার কারণে আমরা ব্যবহার করতে পারতেছি না। সো ফেসবুক নিজে একটা অ্যাপস লঞ্চ করেছে, সেটার নাম হচ্ছে এডিটস। সো এটা দিয়ে আপনি সকল ধরনের কার্যক্রম করতে পারেন। সো ফেসবুক কিন্তু নিজেই বলতেছে এটা আপনি ব্যবহার করতে পারেন আপনার ভিডিও কোয়ালিটি উন্নয়ন করার জন্য, এটা কিন্তু আপনি ব্যবহার করতেই পারেন। সো নাম্বার সিক্স হচ্ছে যেটা বলতেছে যে অডিয়েন্সের মানে অনলাইন কখন বেশি থাকে, আপনার অডিয়েন্স কখন বেশি অনলাইন থাকে সেটা কিন্তু আপনি দেখে সেই অনুযায়ী কিন্তু পোস্ট করতে পারেন। আপনার অডিয়েন্স কখন ঘুমাচ্ছে, কখন জেগে আছে, আর কোন দিন বা কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, এটা অবশ্যই আপনার মাথায় রেখে কিন্তু সেইভাবে আপনাকে কন্টেন্ট তৈরি করে আপলোড করতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ পেতে পারেন, আপনার কন্টেন্টে প্রচুর পরিমাণ রিয়াকশন পেতে পারেন। এখন এইসব কাজ করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আপনি ভিডিও আপলোড করার আগে, ভিডিও আপলোড করার পরে বা কন্টেন্ট আপলোড করার পরে, কন্টেন্ট আপলোড করার আগে আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আর যারা যারা আপনার ভিডিও বা কন্টেন্টগুলো দেখতেছে, রিয়াকশন দিচ্ছে, অবশ্যই তাদের কন্টেন্টের রিপ্লাই দিতে হবে, মানে তাদের কমেন্টসের রিপ্লাই দিতে হবে। আর এইভাবেই কিন্তু আপনি আপনার কনটেন্টটের কোয়ালিটি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ইমপ্রুভ করতে পারেন। সো এটাই ছিল আজকের ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।